বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের গণতন্ত্রের জন্য বিগত 15 বছর ধরে এই যুক্তরাজ্যে কাজ করে যাচ্ছে। আজকে আপনারা জানেন, ব্রিটিশ ফরেন অফিসের সামনে আমরা এসেছি। একটাই কারণ হলো, বাংলাদেশে যে গণহত্যা চলেছে বিগত কয়েকদিন, আপনারা জানেন যে ছাত্র জনতাকে যে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তার জন্য আমরা এখানে ফরেন অফিসের সামনে বিক্ষোভ করছি। আপনারা দেখেন, প্রবাসী হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং আমরা ফরেন অফিসে আমরা স্মারকলিপি দিব এবং আমরা এখান থেকে প্রত্যেকে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ হচ্ছি যে যতদিন পর্যন্ত এই খুনি হাসিনার পদত্যাগ না হবে, বাংলাদেশের এই গণহত্যার বিচারের জন্য আমরা প্রয়োজন হলে আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাব। আমরা ব্রিটিশ পার্লামেন্টের প্রত্যেকটা এমপির কাছে আমরা চিঠি লিখব, প্রধানমন্ত্রী বরাবর চিঠি লিখব, এখানে আজকে পররাষ্ট্রমন্ত্রী বরাবর চিঠি লিখতেছি। আমাদের এই দাবিগুলো একটি, আমাদের গণতন্ত্রের জন্য এবং আমাদের জন্য, আমাদের গণতন্ত্রের জন্য, বাংলাদেশে কোটা প্রথার জন্য যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য আজকে আমাদের এখানে উপস্থিতি। এবং আমাদের এই দাবি, আমাদের এই সমর্থন, আমাদের এই বিক্ষোভ অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না আমরা ন্যায় বিচার পাবো।
অগ্নিসংযোগ যা হয়েছে সব সরকারের এজেন্সি এবং আওয়ামী বাকশালী ছাত্রলীগ যুবলীগ করেছে। সব বিএনপির গাড়ে, বিএনপি এবং আদার সংগঠনের ঘাড়ে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা দাবি, আর কোনো দাবি নয়, যেটা এই সরকারের পতন, জালিম মাফিয়া সরকারের পতন, হাসিনার পতন দেখতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমত যে আজকে বাংলাদেশে অরাজকতা চলছে, বাংলাদেশে একদলীয় শাসন চলছে, বাংলাদেশে ইন্ডিয়ার ইনস্ট্রাকশনে বাংলাদেশে জেনোসাইড হচ্ছে, বাংলাদেশে কারফিউ দিয়ে পুলিশি গুলি, র্যাবের রাহাজানি, ছাত্রলীগের মেয়েদেরকে ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা। তারা আজকে টোটাল বাংলাদেশটাকে একটা কারাগারে পরিণত করেছে। আমরা প্রবাসী মুক্তিযোদ্ধা সন্তানেরা আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা যুক্তরাজ্য বিএনপি, আমরা যেটা মনে করি যে আজকে আমাদের নেতা তারেক রহমান যেটা করেছেন এটা একটা সঠিক সিদ্ধান্ত। এক দফা আন্দোলন বাংলাদেশের এই অবৈধ সরকারের পতনে আন্দোলনে আমরা গত আলতাব আলী পার্ক থেকে শুরু করে ট্রাফালগার স্কোয়ার, পার্লামেন্ট, এই বাংলাদেশ হাইকমিশন, এখন ফরেন অফিসের সামনে আসছি। আমাদের সবার একটা দাবি যে স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশরাই আমাদেরকে সহযোগিতা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার পরে। আবার আমরা এইবার ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমরা এই দেশের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, আমরা এখানে আমরা আসছি, আমাদের ফরেন অফিস, আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে তারা আমাদের এই জেনোসাইড হচ্ছে এটা তারা কন্ডেম করেছেন এবং আমরা তাদেরকে আরও কঠিন এবং কঠোর অবস্থান নেওয়ার জন্য ব্রিটিশ সরকারকে আমরা আজকে আহ্বান জানাচ্ছি।
আপনারা জানেন আজকে বাংলাদেশে যে ফ্যাসিস্ট অবৈধ অনির্বাচিত সরকার নিরীহ ছাত্রদেরকে গণহত্যা করছে, তারই প্রতিবাদে সপ্তাহব্যাপী প্রোগ্রামের অংশ হিসাবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং এই বাংলাদেশি কমিউনিটি মিলে আজকে ফরেন কমনওয়েলথ অফিসের সামনে একটি বিশাল ডেমনস্ট্রেশনের আয়োজন করা হয়েছে। এখানে উদ্দেশ্য হচ্ছে গিয়ে বাংলাদেশে যে অবৈধ ফ্যাসিস্ট অনির্বাচিত সরকার যে গণহত্যা চালাচ্ছে তারই প্রতিবাদ করার জন্য এবং বিশ্ব নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কারণ ফ্যাসিস্ট অবৈধ অনির্বাচিত আগ্রাসন, আওয়ামী লীগ আগ্রাসনে বাংলাদেশ ডুবে যাচ্ছে, বাংলাদেশের মানুষদেরকে অকাতরে হত্যা করছে, তারই প্রতিবাদে আজকের এই ছাত্রদেরকে হত্যা করছে, আর তারই প্রতিবাদে আজকের এই ডেমনস্ট্রেশন।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। আমার বাবা দেশকে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। যারা স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছিল তারা এইভাবে এই দেশটিকে চাই নাই। কোটা বিরোধী আন্দোলনকারী এই যে সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেরা যেই আন্দোলনের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা প্রমাণিত হয়েছে। এদের আন্দোলন যে যৌক্তিক ছিল, সারা বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছিল। কিন্তু আজকে দেখেন এই সরকার, সরকারের পেটোয়া বাহিনী, সরকারের গুন্ডা বাহিনী সকলে মিলে এই বীভৎস, আমরা ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার পরে জরুরি অবস্থার ভিতরে ইন্টারনেট ছিল না, কোনো কিছু ছিল না, আমরা কোনো কিছু বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিলাম। এখন ইন্টারনেট সামান্য পরিমাণ চালু হওয়ার কারণে যেই ধরনের মর্মান্তিক বীভৎস ঘটনাগুলো আমরা দেখছি, আমরা হতবাক হয়ে যাচ্ছি।
কালকে থেকে আজকে পর্যন্ত প্রায় কয়েক হাজার ইন্ডিভিজুয়ালি হত্যাকাণ্ডের ছবি আমাদের কাছে পৌঁছেছে আপনাদের মাধ্যমে। এইগুলো দেখে হতবাক বাংলাদেশের প্রবাসী বাংলাদেশিরা, অবাক দৃষ্টিতে ব্রিটিশ বাংলাদেশিরা দেখতেছে। এই যুদ্ধের সময় এইভাবে মানুষকে হত্যা করা হয় নাই স্বাধীনতা পাকিস্তানে, তার চেয়ে বর্বরভাবে গাজায় যুদ্ধ চলতেছে। কোনো জায়গায় যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতেও এভাবে গণহত্যা হয় নাই, কিন্তু যেভাবে এই জালিম, এটা মানুষত্ব নয়, কিভাবে যে এইভাবে মানুষের উপর মানুষ হত্যা করতে হয়, ছুরি দিয়ে জবাই করে ফেলতেছে, শর্ট ডেড করতেছে, হেলিকপ্টার উপর থেকে গুলি করতেছে, মানে কি করতে।
একমাত্র উপায়, আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রবাস থেকে যেভাবে মুক্তিযুদ্ধের সময় আমরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে সাপোর্ট করেছিলাম, এই সাপোর্টটা তার চেয়ে বেশি সাপোর্ট লাগবে এখন। আমরা সবাই প্রতিজ্ঞা করেছি, শপথ করেছি, প্রবাসী বাংলাদেশিরা আমরা শেষ পর্যন্ত এই আন্দোলন সংগ্রামে থাকবো ইনশাআল্লাহ।